আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি ডেনিম কার্গোর মধ্যে। যেসব যারা আর কি, যেহেতু গরম তো খুবই পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ গরমের যে প্রেশার আসছে, তাতে কিন্তু আমার ভাইদের জন্য কিন্তু এইরকম টাইপের বক্সার হাফ প্যান্টগুলো তোমরা একবার কালেকশনগুলো দেখতে পারো। কাউন্টারে এসে সাইজ পেয়ে যাচ্ছ তোমার আঠাশ থেকে শুরু করে আপ টু থার্টি সিক্স পর্যন্ত। দেখো ডেনিমের মধ্যে এইগুলো, এই যে ডিজাইনটা এসছে সেটা কিন্তু সিক্স পকেট আছে। ডেনিমের মধ্যে six pocket A class quality হবে। যারা এই প্যান্টগুলো নিয়েছো তারা তো জানোই, আর যারা নেওনি তারা এসে দেখো। বেশি একটা প্রাইস রেঞ্জ না, মানে খুবই কম রিজনেবল রেটের মধ্যে আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির এরকম ফিক্সড কোমরের, ফিক্সড ফিক্সড কোমরেরই, হ্যাঁ বলতে পারো ফিক্সড কোমরের সামনে তোমার এরকম দড়ি সিস্টেম করা আছে আটকানোর জন্য, খুবই সুন্দর। প্লাস তোমার ব্যাক পকেট রয়েছে, পিছনেও পকেট করা আছে, ফ্রন্টে তোমার এরকম পকেট আসবে, রাউন্ড পকেট, সাইডে তোমার নিচে তোমার পকেট আছে, প্লাস তোমার হচ্ছে সামনে চেন করা আছে। তো তোমরা আসো কাউন্টারে ভিজিট করো। এরকম কিন্তু ডেনিমের মধ্যে সিক্স পকেট কার্গো যারা খুঁজছো, যারা চাইছো, তারা এসে একবার কাউন্টার ভিজিট করে দেখে নাও। এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু ডেনিমের তোমার হাফ প্যান্টের, মানে হাফ প্যান্টের মধ্যে ফিক্সড কোমরের হাফ প্যান্টের মধ্যে কিন্তু কালেকশন চলে এসেছে। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা। A class A class design কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। একবার এসে তোমরা কাউন্টার ভিজিট করে দেখে নাও, যার যে সাইজটা কোমরের লাগবে সাইজ কিন্তু পেয়ে যাবে, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে। আচ্ছা, আর একটা তোমাদের ডেনিমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, মাত্র আড়াইশো টাকা করে এইরকম তোমার স্ট্রেচেবল টু ফিফটি করে। দেখে নাও একবার কত সুন্দর কালেকশন আছে, এবং কাপড়টা তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে কতটা সফট হালকার মধ্যে আছে। অনলি টু ফিফটি করে। এরও কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এটা কি চৌত্রিশ পর্যন্ত মনে হচ্ছে, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ঠিক আছে। তোমরা এসে কাউন্টার ভিজিট করে নাও। এরও তোমরা ডিজাইনটা একবার ফলো করে নাও। এটা কিন্তু সিক্স পকেট না, এটা তোমার ফোর পকেটের মধ্যে আছে। ফ্রন্ট পকেট, ব্যাক পকেট, সামনে বেল্ট করা আছে, সামনে চেন আছে। টোটালি টু ফিফটি করে, অনলি টু ফিফটি করে। তোমরা এসে কাউন্টারে দেখে নাও। এরও দেখো, এই যে ডেনিম যেটা সিক্স পকেট দেখালাম, এরও কিন্তু প্রচুর কিন্তু সাইজ চার্ট চলে এসছে। যারা ফিক্সড কোমরের মধ্যে এরকম তোমরা যারা আর কি হাফ প্যান্ট খুঁজছো ফিক্সড কোমরের মধ্যে, দেখো কত সুন্দর সুন্দর হাফ প্যান্টের ডিজাইন চলে এসেছে। দেখে নাও একবার তোমরা কাউন্টারে এসে। এটা কিন্তু তোমার ফোর ফিক্সড কোমরের মধ্যে ফোর পকেট আছে, কটন কাপড়ের মধ্যে, কাপড়টা কিন্তু কটনের মধ্যে আছে। এরও প্রাইস তোমার হচ্ছে মাত্র থ্রি ফিফটি করে আছে। তোমরা সাইজ পেয়ে যাচ্ছ আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এইরকম ব্ল্যাকের মধ্যে ফিক্সড কোমরের তোমরা যদি যারা কালেকশন খুঁজছো তারা একবার এসে প্রিন্টেড, এটা কিন্তু প্রিন্টেড আছে, প্লাস কিন্তু এক কালারেরও আছে, সেগুলো তোমরা আলাদা পেয়ে যাবে কাউন্টারে এসে দেখলে। এগুলো তোমরা এসে গ্রাব করে নাও, খুবই কম প্রাইসের মধ্যে দিচ্ছি, দারুণ কোয়ালিটি। তোমরা যারা নিয়েছো তারা জানো, যারা নেওনি তারা একবার এসে ধরে দেখে নাও কাপড়টা যে কি কোয়ালিটি আছে। এর কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে, কিন্তু তোমরা এই যে কাপড়টা যেমন স্ট্রেচেবলটা যেমন ফাইন আছে স্ট্রেচেবলটা, তেমনি কোয়ালিটিও খুব সুপার কোয়ালিটি হবে, ঠিক আছে। এরও কিন্তু তোমরা কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ। তোমরা এসে কাউন্টারে যার যেটা সাইজ লাগছে তোমরা একবার দেখে নাও কালার সাইজগুলো। তোমরা যারা যারা মানে এইসব প্যান্টগুলো এই গরমে পরার জন্য যে কোনো জায়গায় তোমরা পরে এইসব প্যান্টগুলো ট্রাভেল করতে পারবে, যে সব জায়গায় যে পরে যেতে পারবে। এছাড়া কিন্তু তোমার গার্ডারওয়ালা হাফ প্যান্ট যেগুলো হয় না সেগুলো কিন্তু রয়েছে, এগুলোরও কিন্তু তোমরা সাইজ পেয়ে যাচ্ছ আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিলাম, ব্যাক সাইডটা তোমরা দেখে নাও, ব্যাক সাইডটা এরকম আসবে। তো আসো কাউন্টার ভিজিট করো, এরকম প্রিমিয়াম প্রিমিয়াম হাফ প্যান্টের কিন্তু কালেকশন রেডি হয়ে গেছে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, টাটা।